কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রঙ্গরসিকতার গল্প সাঁওতাল মেয়ে। একদিন রবীন্দ্রনাথ উত্তরায়ণের বারান্দার এক কোণে চেয়ার টেবিলে বসে মগ্ন হয়ে কবিতা লিখছিলেন। বাগানে একটি সাঁওতাল মেয়ে সেই সময় ঘাস পরিষ্কার করছিল। কাজ শেষ হলে বিকেলে মেয়েটি রবীন্দ্রনাথের পাশটিতে গিয়ে দাঁড়ালো। মেয়েটিকে দেখে রবীন্দ্রনাথ লেখা থামিয়ে বললেন, কি রে, কিছু বলবি? মেয়েটি এবার বলল,
হ্যাঁ রে, তোর কি কোন কাজ নাই? সকালবেলা যখন কাজে এলাম দেখলাম তুই এখানে বসে কি করছিস। দুপুরেও দেখলাম এখানে বসে আছিস। এখন আবার সন্ধেবেলা আমাদের ঘরকে যাবার সময় হয়েছে, এখনো তুই এখানে বসে আছিস। আচ্ছা, তোকে কি কেউ কোনো কাজ দেয় নাই?
মেয়েটির মুখে এই কথা শুনে রবীন্দ্রনাথ হেসে ফেললেন। ঘনিষ্ঠ ব্যক্তিদের রবীন্দ্রনাথ নিজেই এই গল্পটা শুনিয়ে বলতেন, দেখো সাঁওতাল মেয়েটার কি বুদ্ধি, দেখো আমার স্বরূপটা ও ঠিক ধরে ফেলেছে। এই কথা শুনে সকলে হেসে উঠতেন। রঙ্গরসিকতায় ভরা কবিগুরু রবীন্দ্রনাথের দ্বিতীয় গল্প এক গ্লাস রস। রবীন্দ্রনাথ একদিন শান্তিনিকেতনের উত্তরায়ণের বারান্দায় বসে আছেন। সেই সময় শান্তিনিকেতনের শিক্ষক আচার্য ক্ষিতিমোহন সেন কবির সঙ্গে দেখা করতে এলেন। দুজনে বসে গল্প করছেন। এমন সময় কবির খাস ভৃত্য বনমালী কবিকে একটা সুন্দর কাঁচের গ্লাসে কিসের রস দিয়ে গেল। কবি তৃপ্তি ভরে সেই রস চুমুক দিয়ে খেতে লাগলেন। ক্ষিতিমোহন ভাবলেন, এ নিশ্চয়ই দামি ফলের শরবত, কবির কি সৌভাগ্য, তিনি এই রস পান করছেন। ইস, আমি বঞ্চিত হলাম, আমাকেও তো এক গ্লাস রস খেতে দেওয়া উচিত ছিল। এমন তো আগে কখনো হয়নি। খাদ্যরসিক ক্ষিতিমোহন লোভে পড়ে বারবার সেই গ্লাসের দিকে তাকাতে লাগলেন। কথা বলতে বলতে কবি বুঝতে পারলেন ক্ষিতিমোহনের মনের কথা। কবি তখন বনমালীকে বললেন, শোন, এই বাবুকেও আমার মতো পানীয় এনে দে, উনিও খাবেন, তাড়াতাড়ি আন।
কবির কথা শুনে ক্ষিতিমোহন খুশি হলেন। কথা মতো বনমালী কবির মতোই এক গ্লাস রস এনে ক্ষিতিমোহনকে খেতে দিল। মনে মনে উৎফুল্ল ক্ষিতিমোহন গ্লাস হাতে নিয়েই চুমুক দিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে তার মুখ বিকৃত হয়ে উঠল। কবি এবার হাসতে হাসতে বললেন, কি হে ক্ষিতিমোহন, কেমন লাগলো পানীয়? ওটা হচ্ছে নিম পাতার রস। কোনো উত্তর না দিতে পেরে ক্ষিতিমোহন চুপ করে রইলেন। কবি এভাবে অনেকের সঙ্গেই মজা করেছেন। রবীন্দ্রনাথ ছিলেন প্রকৃতই রসে টইটুম্বুর। তার মতো রসিক মানুষ সত্যি খুঁজে পাওয়া ভার। তৃতীয় গল্প, নাম চুরি। রবীন্দ্রনাথ একবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমন্ত্রণে ঢাকা শহরে যান এবং বিখ্যাত ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদারের অতিথি হন। রমেশচন্দ্রের পুত্রের বয়স নয় দশ। তার ভালো নাম অশোক এবং ডাক নাম রবি। বাড়িতে স্বয়ং রবীন্দ্রনাথ এসেছেন, তাই রমেশচন্দ্র বাড়ির সকলকে জানিয়ে দেন যে কদিন গুরুদেব এখানে থাকবেন, কেউ যেন অশোককে রবি নামে না ডাকে। পুত্রকেও সেই মতো রমেশচন্দ্র জানিয়ে দেন যে রবি নামে কেউ ডাকলে সে যেন সাড়া না দেয়। কিন্তু সব সেকালেই তো আর হয় না। রবীন্দ্রনাথ রমেশচন্দ্রের বাড়িতে এসেই অশোকের সঙ্গে আলাপ জুড়ে দিলেন এবং জানতে চাইলেন, তোমার নাম কি? ছোট্ট অশোক উত্তর দিল, আমার নাম রবি। নাম শুনে রবীন্দ্রনাথ রমেশচন্দ্র ও তার স্ত্রীকে ডেকে রসিকতা করে বললেন, না বাপু, তোমরা ভালো লোক নও। এ কথা শুনে রমেশচন্দ্র অবাক, ভাবলেন কি হলো। কবিকে তিনি জিজ্ঞেস করলেন, গুরুদেব কি ব্যাপার? রবীন্দ্রনাথ হেসে বললেন, আমি আসার পূর্বেই দেখছি আমার নামটা চুরি করে বসে আছো, এরপর তো আরও অনেক কিছু চুরি করবে হে। কবির কথা শুনে সকলে হেসে উঠলেন।
চতুর্থ গল্প, ঘুমের ব্যাঘাত। কলকাতা থেকে কয়েকজন সাহিত্যিক রবীন্দ্রনাথের সঙ্গে দেখা করতে এসেছেন শান্তিনিকেতনে। কবি ক্ষিতীশকে বললেন, দেখো, এরা হলেন বিখ্যাত সাহিত্যিক, বড় সেন্টিমেন্টাল, এদের যত্নের যেন ত্রুটি না হয়, তুমি লক্ষ্য রেখো। রাত পেরিয়ে সকাল হলো। সাহিত্যিকেরা রবীন্দ্রনাথের সঙ্গে দেখা করতে এলেন। রবীন্দ্রনাথ তাদের জিজ্ঞেস করলেন, কাল রাত্রে ঘুম হয়েছিল? তোমরা বড্ড খারাপ সময় এসেছ, যা গরম। তবে সে আমার দোষ নয়, আকাশের। কবির কথা শুনে একজন সাহিত্যিক বললেন, না গুরুদেব, রাতে গরমে আমাদের কোনো অসুবিধে হয়নি, তবে কোকিলের ডাকে ঘুম হয়নি। রবীন্দ্রনাথ হেসে বললেন, তোমরা কবি সাহিত্যিক, তোমাদের কি আর কোকিলের ডাকে ঘুম হয়? ঘুমের ব্যাঘাত তো হবেই। হ্যাঁ, আমারও ঘুমের ব্যাঘাত হয়। না না, কোকিলের ডাকে নয়, মশার কামড়ে। কবির কথা শুনে সাহিত্যিকেরা হেসে ফেললেন। রঙ্গরসিকতায় ভরা রবীন্দ্রনাথের চারটি ছোট গল্প আমি তোমাদের শোনালাম। কমেন্ট বক্সে কমেন্ট করে তোমরা জানিও কেমন লাগলো। লাইক করো, শেয়ার করো আর Subscribe করো। সকলে অনেক অনেক ভালো থেকো বন্ধুরা। পরের দিন আবার আর একটা গল্প আমি তোমাদের শোনাবো।